আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব থানায় জিডি এন্ট্রি করার বিষয় নিয়ে। আমরা আইন প্রয়োগকারী সংস্থার যারা রয়েছি, আমরা বিভিন্ন থানায় অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করেছি অথবা ডিউটি অফিসারের দায়িত্ব পালন করে থাকি। আপনাদের জন্য বর্তমানে আমাদের থানা, আমাদের বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে অনলাইন জিডি করার জন্য অপশন চালু আছে। তা আপনি একটা জিডি করবেন, মিসিং ডায়েরি করবেন, যে কোনো ধরনের জিডি আপনি করতে চাচ্ছেন, সেই জিডির জন্য আপনাকে এখন ধর্ণা দিয়ে থানায় গিয়ে বিভিন্ন দালালের মাধ্যমে কোনোভাবেই ওখানে থানায় যেয়ে বসে থাকতে হচ্ছে না। আপনি অনলাইন জিডির মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনি যাবেন, ওখানে গেলে দুই ধরনের ইউজার পাবেন। একটা হচ্ছে আমরা আভ্যন্তরীণ পুলিশ অফিসারদের জন্য, পুলিশ সদস্যদের জন্য ওখানে ইউজারের লেভেল ভিন্নতা রয়েছে, যে একজন কনস্টেবল কম্পিউটার অপারেটর হিসেবে কতটুকু অ্যাক্সেস আছে, একজন ডিউটি অফিসার হিসেবে তার সীমাবদ্ধ কিছু কতটুকু অ্যাক্সেস আছে, একজন থানার অফিসার ইনচার্জ হিসেবে তার পুরো থানার জুরিডিকশনের জন্য পুরো অ্যাক্সেস আছে। এভাবে সুপারভাইজিং অফিসার যারা রয়েছেন, আমাদের বাংলাদেশ পুলিশের আইজিপি স্যার পর্যন্ত প্রত্যেকের অ্যাক্সেসের ভিন্নতা রয়েছে সুপারভাইজিং অথরিটি হিসেবে। তো আমরা যেটা আপনাদের জন্য পাবলিকের যে ইউজার, আপনাদের জন্য একটাই আইডি, আপনার এনআইডি নাম্বার দিয়ে, আপনার মোবাইল নাম্বার দিয়ে, আপনার ভ্যালিড পরিচয় দিয়ে আপনাকে ওখানে ঢুকতে হবে, আপনার প্রবলেম সম্পর্কে বলতে হবে। তো আমরা সচরাচর হর হামেশা যেগুলো নিয়ে জিডি করি, বিভিন্ন হারানো ডায়েরি নিয়ে আমরা মনে করি যে ব্যতিক্রম। আপনারা এই যে হারানো ডায়েরি, মনে করেন যে আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিস, একটা মানি ব্যাগ, মোবাইল অথবা আপনার পার্স অথবা যে কোনো গুরুত্বপূর্ণ জিনিস, দলিল, দস্তাবেজ ইত্যাদি যে হারিয়ে গেছে, এই হারানো জিনিসগুলো আপনারা ফিরে পাওয়ার জন্য নয়, অথবা দেখা যাচ্ছে আপনার মোবাইল ডিভাইসটা হারিয়ে গেছে, আপনার মোবাইল দিয়ে অন্য কোনো প্রতারক চক্র অথবা কোনো অপরাধী অপরাধ যেন সংগঠিত করতে না পারে, সিমটা দিয়ে অন্য কেউ ফোন করে ব্ল্যাকমেলিং করতে না পারে, এই জন্য আপনার নিজের সেফটির জন্য প্রয়োজন রয়েছে আপনার কি এই যে মোবাইলের জিডিটা করা। জিডি করতে গেলে আপনাকে আপনার প্রয়োজনীয় মোবাইল নাম্বারের তথ্য দিতে হবে, আপনার ন্যাশনাল আইডি কার্ড ইত্যাদি পরিচয় দেওয়ার মাধ্যমে আপনার মোবাইলের আইএমইআই নাম্বার এবং ইত্যাদি উল্লেখপূর্বক আপনি ওখানে অনলাইনে যা যা তথ্য চাইবে সেই তথ্যগুলো সরবরাহ করতে হবে। পরবর্তীতে আপনাকে ওখান থেকে রিপ্লাই দেওয়া হবে আপনার মোবাইলে, ভ্যালিড যে মোবাইলটা আপনার নামে রেজিস্ট্রেশন করা, সেই মোবাইলে আপনার কাছে তথ্য আসবে যে আপনার জিডিটা এন্ট্রি করা হয়েছে, আপনার জিডির তদন্তকারী অফিসার অমুক, অমুকের মোবাইল নাম্বার এত। এভাবেই আপনাকে আমাদের অনলাইন সার্ভার থেকে অটোমেটিক্যালি আপনার মোবাইল নাম্বারে মেসেজ পৌঁছে যাবে। এখন কথা হচ্ছে, আপনার যদি স্বাক্ষরিত ডিউটি অফিসারের স্বাক্ষরিত কোনো কাগজ লাগে, হার্ড কপি লাগে, সেক্ষেত্রে হয়তো আপনার সংশ্লিষ্ট থানায় যাওয়া লাগতে পারে।
এক্ষেত্রে বিভিন্ন সময় আপনারা বিব্রত হয়ে অনেকে দেখেন যে আপনার মোবাইলটা চুরি হয়েছে, আপনার মোবাইলটা ছিনতাই হয়েছে, আইনগত এটাকে আপনারা জটিল মনে করেন অথবা মনে করেন যে আপনার এই বিষয়টা আপনি আইনি হেঁচেলে পড়বেন, আপনি মামলা করতে চাচ্ছেন না। এই ধরনের অনেকের থেকে আমরা দেখি কয় একটা মোবাইলের জন্য মামলা করব, আমার জিডি করে দেন। না, এটা করতে যাবেন না। এটা করলে পরে কি হবে জানেন, যে অফিসার যিনি জিডিটা এন্ট্রি করবেন সেও কোনো না কোনো সময় সে বিজে বিব্রত হতে পারে, অথবা এটা অপরাধীর হাতে গেছে, যেহেতু একটা অপরাধী চক্র। আমরা যেটা দেখি যে পকেট মায়ের আপনার তাদের জিহ্বার নিচে অনেকগুলো ব্লেড, ধারালো যে শার্প কাটিং ব্লেডগুলো তারা রাখতে সক্ষম। বিভিন্নভাবে পকেট মারেরা এটা কৌশল অবলম্বন করার মাধ্যমে তারা ইত্যাদি বিষয়গুলো করে থাকে। তা আপনারা অপরাধকে হাইড করবেন না, কারণ আজকের ছোট্ট অপরাধী যিনি, সে বড় ছোট্ট অপরাধ করে যদি পার পেয়ে যায়, আরও বড় অপরাধ করার মতো তার মধ্যে মন মানসিকতা ধারণ হবে। তো এই জন্য আপনি ছোট করে চেষ্টা করবেন সত্য তথ্য দিয়ে আমাদেরকে যেটা হয়েছে সেই তথ্যটাই দেন, আমরা কোনো ধরনের ঘটনা স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।